সবাই আমাকে ভালোবাসে, এবারে যেটুকু না ভালোবাসার কারণটা হচ্ছে আমি অন্য দলে আছি।
এবং আপনারা আছেন এই এলাকার একেবারে যারা উচ্চ স্তরে কাজকর্ম করেন, যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তথা সারা ব্লকটাকে যারা চষে বেড়ান তাদের মতো নেতৃত্ব, তাদের সবাইকে আমি যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
এবারে এর মধ্যে তোমরা কতটা ভালোবাসা পাচ্ছ না এই লাইনটার মধ্যে, অন্যান্য তো মানে আমাদের পার্টি র্যান্ডাম উল্টো পাল্টা বলছে, যে পার্টির মুখ্য মানে যে স্টেট প্রেসিডেন্ট সে সম্মান দিচ্ছে, কিন্তু আপনাদের প্রার্থী সম্মান দিচ্ছে না। এবারে আমি এটাই বলবো কি আমার দশ বছর রাজনীতি ক্যারিয়ারের মধ্যে আমি এই সম্মানটা কামিয়েছি কি আজ পর্যন্ত যারা যারা শিক্ষিত, যারা মাথা দিয়ে কাজ করে, যারা সম্মান দিয়ে কাজ করে, তারা জানে দেব কেমন ছেলে, এবং আমি সবসময় সম্মানটা পেয়েছি এবং আমি সম্মানটা দিয়েওছি।
আমাদের এমএলএ সাহেব সাহেব এসে পৌঁছেছেন, শিউলি শাহ মহাশয়া, তাকে অনুরোধ করবো আমি আসন গ্রহণ করার জন্য। আমি যেটা বলতে চাই, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
তো এমন নয় যে আমি শুধু পেয়ে গেলাম, আমি কাউকে দিইনি।
আমরা দীর্ঘদিন ধরে এই দলকে পরিচর্যা করেছি, যেদিন থেকে দল তৈরি হয়েছে, বা অতীতে কংগ্রেস করেছি, কংগ্রেসের আমলেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম।
আমি আজ পর্যন্ত দশ বছরে আমার মুখে এত কিছু শুনছি আমি আমার ব্যাপারে এই, এই রাজনীতি, মানে এতটা তো ভারতী দিয়েও বলেনি আমার বিষয়ে। তো সেই জায়গা থেকে আমি বলছি সবটাই ঠিক আছে, চলো মানুষ বুঝুক মানুষ বলুক, না তো বলার তো আমারও অনেক কিছু আছে।
তা স্বাভাবিক করে কতদূর সরে যাও, স্বাভাবিক কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যটাকে আমি শুধু উপস্থাপন করবো আপনাদের সামনে
এই কিছুদিন আগে খড়গপুরের রাস্তা হচ্ছিল না, সেটা নিয়ে তো আমি ইস্যু করতে পারতাম, তার দরকার কি আছে? আমার আমার মানুষ জানে আসলে জিতা নিয়ে কথা। তো যেদিন রেজাল্ট বেরোবে চার তারিখে ফোর্থ জুন, সেদিন আমরা আবার আলোচনা করবো কি এইভাবেও জেতা যায়, কাউকে সম্মান দিয়েও কাউকে ছোট না করেও জেতা যায়, এটা আবার একবার প্রমাণ করবো।
উপস্থাপন করতে চাই। দু হাজার সালে এইখানে যখন মিটিং হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছিলেন আমাদের স্কুলের মাঠে।